শুভ সকাল বন্ধুরা, আজকে শুরু করছি আমার আর একটা নতুন ব্লগ, তো আপনারা দেখতে থাকুন। এই যে আজকে বেশি কিছু করবো না, রান্না একটু তাড়াতাড়ি বেরোবো বলে করলা করেছি, আলু পটল আর এই যে মাছটা বানিয়েছি। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো একটু। তো মার্কেটে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি, এখন যাই সেখানে। তো দেখুন আমরা এসে গেছি ওখানে, সব যা যা নেবো ওগুলো একটু নিয়ে নিই। এই বেশি কিছু না, একটু বেড কভার কিনবো আর মেয়ের একটু ড্রেস ট্রেস এগুলো দেখবো, পছন্দ হলে কিনবো। তো দেখি দোকানে ঢুকি, আপনারাও দেখতে থাকুন। জানেন তো এই 15ই আগস্টের পর থেকেই না এই বাজারে মানে পা রাখা মুশকিল হয়ে যায়, এত ভিড়, এত ভিড়, লাইন তো একদম সেই নিচে অবধি লাইন পড়বে সিঁড়ির নিচে, আর এই থার্ড ফ্লোর এটা তো এত ভিড় হয় মানে আর তখন বিরক্তিকর ব্যাপার হয়ে যায়। দাঁড়ানো, একে গরম, তার উপরে এই মানুষের এত ভিড়, কিন্তু কিছু করার নেই, মানুষ তো পুজোর সময় কিনবেই বলুন, সবার ওটাতেই একটা ইন্টারেস্ট অবশ্য, তখন একটা আনন্দের মধ্যে থাকা হয় তো আর অত বেশি কষ্টও হয় না।
তো চলুন, এই যে মোবাইলের দোকানে এসেছি, একটু মোবাইল নেবো বলে। এই যে এবারে দোকানে ঢুকবো। মেয়েকে তো অনেক দিন থেকে মোবাইল দেওয়া হয়নি, তো এবারে ওকে মোবাইল দিতে হবে। তো দেখি ওর কি পছন্দ মতন নেয়, ওর কি কোম্পানি পছন্দ, ও সেটাই নেবে। তো আমাদের মোবাইল নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরে এই টিফিন বানিয়েছি, খাবো। আর এখানে আমার ব্লগটি শেষ করছি। ভালো লাগলে আপনারা আমাদের সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। Thank you.